Competitive English with Krishnendu Subuddhi. ইংরেজিতে ভয় নয়, বরং ভরসা।
হ্যালো ফ্রেন্ডস, আমি কৃষ্ণেন্দু নিয়ে চলে এসেছি আজকে একটা ইম্পর্টেন্ট ক্লাস, জেনারেল ইংলিশ পার্টের কোয়েশ্চেন কীরকম হয়। যে বিভিন্ন চাকরির পরীক্ষা, সেই পরীক্ষায় ইংলিশের কোয়েশ্চেন পঁচিশ নাম্বার তিরিশ নাম্বার যেটাই থাক, সেই কোয়েশ্চেন কীরকম হয়, এরকম আমরা কয়েকটা প্রশ্ন নিয়ে এসেছি, তোমরা দেখবে। আমি কোয়েশ্চেনটা এক্সপ্লেন করে দেবো। প্রথমে অবশ্যই তোমরা চেষ্টা করবে, ট্রাই করবে যেটা আনসার কি হতে পারে, এবং আমি অবশেষে অবশ্যই বলে দেবো যেটার আনসার কি হবে। দেখো, প্রথমের যে প্রশ্ন রয়েছে, none of the two boys could tell the truth, এইটার মধ্যে কোন পার্টটাতে এরর আছে? আমি আবার বলছি, এটা হচ্ছে error detection, spot the error যেটাকে আমরা বলি। এই চারটে ফরম্যাটের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ এখানে কোনটাতে ভুল রয়েছে। আমরা যদি একটু তোমরা নিজেরা ভেবে নাও এটার আনসার কি হতে পারে। দেখো, এই যে অফ the two boys রয়েছে, এই টু বয়েজের ক্ষেত্রে বা দুজনের ক্ষেত্রে নান কখনো বসে না, কি বসে? নাইদার। নান তাহলে কোথায় বসে? দুইয়ের অধিক। যদি এখানে টুটা না থাকতো, মনে করো থাকতো নান অফ the boys, তাহলে হতো নানটা নো প্রবলেম, কিন্তু যেহেতু টু, এই দুজন বলেছে, দুজনের ক্ষেত্রে নাইদার বসে। ক্লিয়ার? তো এই ক্ষেত্রে ভুল আছে, আমি খুব সহজেই বুঝতে পারছি অপশন এ তে ভুল আছে। নান অফটা কি হবে? নাইদার অফ। তাহলে দেখে নাও, এটা আমাদের ফার্স্ট কোয়েশ্চেন, এরর ডিটেকশন। চলো আসি next question, study of moon is called. চাঁদ নিয়ে পড়াশোনা, চাঁদ, বিখ্যাত গান চাঁদ কেন আসে না আমার ঘরে, সেই চাঁদ নিয়ে পড়াশোনাকে কি বলে? কি রয়েছে? কসমোলজি, পোমোলজি রয়েছে, থিওলজি আর সেলিনোলজি। এটা ভোকাবুলারির কোয়েশ্চেন, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের কোয়েশ্চেন। চাঁদ নিয়ে পড়াশোনাকে কি বলে? এটা আমরা প্রত্যেকে জানি, চাঁদ নিয়ে পড়াশোনাকে কি বলে? সেলিনোলজি। সেলিনোলজি হচ্ছে চাঁদ নিয়ে পড়াশোনা। তারপরে যে বাকি অপশনগুলো রয়েছে সেগুলো আমরা দেখে নেব। কসমোলজি, এটা হচ্ছে স্টাডি অফ ইউনিভার্স, পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড নিয়ে পড়াশোনা, তাকে বলে কসমোলজি। রয়েছে পোমোলজি। পোমোলজি কথাটার মানে হচ্ছে স্টাডি অফ ফ্রুটস, ফল নিয়ে পড়াশোনা, স্টাডি অফ ফ্রুটস, ফল নিয়ে পড়াশোনা। নেক্সট হচ্ছে থিওলজি। থিও শব্দটা যেখানেই থাকবে এটা গড বা রিলিজিয়ন হবে, তো এটা বলতেই পারো স্টাডি অফ রিলিজিয়ন, ধর্ম নিয়ে পড়াশোনা। তাহলে এটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, আমার সেকেন্ড কোয়েশ্চেন হয়ে গেল, স্টাডি অফ মুন হয়ে গেল সেলিনোলজি। চলে আসি নেক্সট। দেখো interesting question, he dash her that she would pass. সে তাকে কি করলো যে সে পাস করে যাবে? অপশন রয়েছে অ্যাজিউমড, অ্যাসিওর, ইনশিওর আর এনশিওর। কোনটা হবে? কি কি রয়েছে? অ্যাজিউমড, অ্যাসিওর, ইনশিওর আর এনশিওর। আমরা অনেক সময় এটা হয়, কেউ পরীক্ষা দিয়েছে, তার পাশের মানে তার কোনো বয়োজ্যেষ্ঠ লোক বা যে কেউ তাকে বলছে কোনো চাপ নেই, তুমি পাস করে যাবে। এটা কি করা?
অ্যাজিউম মানে কি? গেস করা, ধারণা করা। দেখো তুমি পাস করবে বা আমি পাস করব সেটা তুমি ধারণা করতে পারো না। এজিউম পরীক্ষায় কি হবে এটা করা যায় না। হ্যাঁ, এখানে রাইট আনসার হবে অ্যাসিওর। অ্যাসিওর মানে কি? আশ্বস্ত করা। আমি তাকে আশ্বস্ত করলাম, ভাই তুমি ভালো পড়েছো, তুমি পাশ করে যাবে, চিন্তা করো না। এইটা হচ্ছে assure. Insure, I N S U R D, insure মানে কি? বিমা করা। আছে না লাইফ ইন্স্যুরেন্স, বিভিন্ন ইন্স্যুরেন্স রয়েছে না, মানে হচ্ছে বিমা করা। আর ensure, E N S U R D, ensure মানে নিশ্চিত করা। এটাও কেউ নিশ্চিত করতে পারে না যে তুমি পাস করে যাবে, আশ্বস্ত করতে পারে। অন্যজন পাস করবে সেটা কেউ নিশ্চিত করে, অন্য একজন ব্যক্তি নিশ্চিত করে বলতে পারে না। তাহলে এটা অবশ্যই রাইট আনসার হবে অ্যাসিওর। অ্যাসিওর মানে কি? আশ্বস্ত করা। নেক্সট কোশ্চেন কি রয়েছে? Making pies and cakes dash Missus Reddy's speciality. Option কি কি রয়েছে? আর, ইজ, ওয়ের বা হ্যাজ। বলছে পায়েস এবং কেকস, ওই পিঠে কেক বানানো, এগুলো, এটা হচ্ছে মিসেস রেড্ডিজ একটা স্পেশালিটি। এটা এটা তিনি পারেন, খুব ভালো করতে পারেন। অনেকেই হয় না যে বিভিন্ন কাজ খুব ভালো করতে পারে। তো এক্ষেত্রে অপশন রয়েছে আর, ইজ, ওয়ের বা হ্যাজ। কি হবে? দেখো এখানে পায়েস এন্ড কেকস দুটো আছে, তোমার মনে হতে পারে এটা প্লুরাল হবে, কিন্তু সেটা নয়। পুরো সাবজেক্টটা হচ্ছে মেকিং পায়েস এন্ড কেকস, এটা কিন্তু একটা সিঙ্গুল সিঙ্গেল ইউনিট বা সিঙ্গুলার বলতে পারো, সিঙ্গেল ইউনিট। তো এই ক্ষেত্রে কি হবে? এটা ডেফিনেটলি বোঝা যাচ্ছে এটা রাইট আনসার হবে ইজ. কেন? এখানে পায়েস এন্ড কেকস হয়তো দুটো নাউন অ্যান্ড দিয়ে যুক্ত আছে, কিন্তু মেন পুরো ইউনিটটা যদি আমি সাবজেক্ট হিসাবে ধরি সেখানে কিন্তু মেকিং পায়েস এন্ড কেকস আছে, যেটা কি হবে? অবশ্যই হবে ইজ. চলো আসি next, measles dash a relatively harmless disease. Measles হচ্ছে এক ধরনের রোগ, এটা মানে আপেক্ষিকভাবে একটু কম ক্ষতিকারক রোগ। Are, have, had R is. Measles, দেখো নাউন, কয়েকটা নাউন আছে যেগুলো looks like plural but actually noun. আমাদের ইন্ডিয়ানাইজেশনের ফিলিং হচ্ছে যে যদি কোনো ওয়ার্ডের পিছনে এস বা ইএস থাকে we think it plural, কিন্তু এটা সবসময় হয় না। অনেক ক্ষেত্রে এরকম নিউজ আছে, পলিটিক্স আছে, ম্যাথমেটিক্স আছে, যেগুলো পিছনে এস আছে, স্টিল দে আর সিঙ্গুলার। তো এটাও সেরকম, মিজলস একটা রোগের নাম, তাই এটা অবশ্যই কি হবে? হবে ইজ. চলে আসি নেক্সট। দেখো নেক্সট কোয়েশ্চেন কি রয়েছে? All his scheme schemes to murder the king ended in smoke. Ended in smoke, এই ইডিয়মসটার মানে করতে বলেছে। এটাকে কি বলেছে? Fructified gradually, came to nothing, were discarded, were partially carried out, ended in smoke. এই ইডিয়মসটির মানে কি? আমি এটাকে সহজভাবে ইয়ে করতে পারছি। ধূমপান যারা যারা করে, যে কোনো কিছু, সিগারেট, বিড়ি যারা খায়, তুমি দেখবে খাওয়ার পরে কি হয়, পুরোটা তো ধোঁয়া হয়ে যায়। একটা একটা জিনিস সেটাকে পুড়িয়ে দেয়, হয় কিনা, মানে কিছুই থাকে না, কেম টু নাথিং।
তাহলে আমি বলতে পারি এটা রাইট আনসার হচ্ছে কেম টু নাথিং, মানে যেটার কোনো কাজে লাগলো না, useless, of no use. Ended in smoke মানে হচ্ছে যেটা পুরোপুরিভাবে ব্যর্থ হলো। তাহলে এটা হতে পারে came to nothing. Ended in smoke এই ইডিয়মসটার মানে হচ্ছে কেম টু নাথিং। নেক্সট দেখো কি রয়েছে, the dash issue of India as a tourist destination is really interesting. খুব ভালো প্রশ্ন। The dash issue on India as a tourist destination is really interesting issue বা ইন্টারেস্টিং। এক্ষেত্রে কি আনসার হবে? অপশন রয়েছে লেটার, লেটেস্ট, লেটার আর লেট। একটু ভালো করে দেখে নাও এটার কি আনসার হতে পারে। ভারতবর্ষকে একটা পর্যটনের একটা মানে কেন্দ্রবিন্দুতে পরিণত করা হচ্ছে, এটা সত্যিই খুব দারুণ একটা ব্যাপার, দারুণ ডিসিশন। তো এক্ষেত্রে কি হবে? অপশন রয়েছে letter, L A T T R, L A T S T, L A T R R L A T. দেখো এগুলো প্রতিটা ওয়ার্ডেই অর্গানিক যে ওয়ার্ডটা থেকে আসছে সেটার নাম হচ্ছে লেট, মানে দেরি। সে তুমি এল এ টি আর বলো বা এল এ টি টি আর বলো, সে তুমি এল এ টি এস টি বলো বা এল এস টি বলো, সবগুলোই হচ্ছে লেট থেকে আসা কম্পারেটিভ সুপারলেটিভের ফরম্যাট। এক্ষেত্রে এল এ টি আর এটা হচ্ছে না, এল এ টি টি আর হচ্ছে না, তাহলে এখানে রাইট আনসার হবে লেটেস্ট। লেটেস্ট কথাটার মানে হচ্ছে রিসেন্ট। যে রিসেন্ট ডিসিশনটা নেওয়া হয়েছে, এই রিসেন্ট যে ডিসিশন নেওয়া হলো সেটা কিন্তু ইন্ডিয়াকে যে একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন বানাবো, এটা কিন্তু আউটস্ট্যান্ডিং, এটা দারুণ। তো রাইট আনসার কি হবে? এল এ টি এস টি। প্রথম কথা হচ্ছে দা আছে, আর্টিকেল দা, সুপারলেটিভের আগে দা বসে, তো সেক্ষেত্রেও এটা আমরা খুব সহজেই পেয়ে যাচ্ছি। বাকিগুলো কম্পারেটিভ আছে, পজিটিভ আছে, লেটেস্ট একমাত্র আছে সুপারলেটিভ, দা আছে গ্যাপের আগে, ব্ল্যাঙ্কসের আগে, তো অটোমেটিক এটা কি হবে? লেটেস্ট হতে পারে। নেক্সট কোয়েশ্চেন দেখো, একটা সুন্দর ভয়েস চেঞ্জ রয়েছে। কি রয়েছে? দার্জিলিং গ্রোজ টি, দার্জিলিং এ চা জন্মায় বা দার্জিলিং চা উৎপন্ন করে। কি কি অপশন রয়েছে? Tea is grown by Darjeeling, tea is grown from Darjeeling, tea is grown in Darjeeling, tea is grown with Darjeeling. কি হবে? দেখো কি বলেছে, দার্জিলিং গ্রোজ টির এটা একটা কমপ্লিট ভয়েস চেঞ্জ। এটা কি হবে? আমি প্রথমেই বলে রাখি যে আমরা অনেক ক্ষেত্রে দেখেছি, তুমি যদি আমার ভয়েস চেঞ্জের ভিডিও দেখো সেখানেও আমি এটা বলেছিলাম যে অনেক জায়গায় রয়েছে যেটা ভয়েসের ক্ষেত্রে আমরা জানি বেসিক জায়গা থেকে যে বাই বসে, অনেক ক্ষেত্রে রয়েছে, অনেক ভার্ব রয়েছে যে ক্ষেত্রে বাই বসে না, সেরকম একটা ভার্ব হচ্ছে গ্রো। তো এক্ষেত্রে কি হবে? ইন হবে, মানে এখানে রাইট আনসার হবে tea is grown in Darjeeling. কি হচ্ছে? Tea is grown in Darjeeling, মানে রাইট আনসার অপশন সি হয়ে গেল, tea is grown in Darjeeling. আবার বলছি এক্ষেত্রে বাই করলে গ্রো এর সাথে বাই এই প্রিপোজিশনটা যায় না, you can't use it, that's why এটা কি হচ্ছে?
Tea is grown in Darjeeling. আমি চলে আসছি নেক্সট কি প্রশ্ন রয়েছে, একটা সুন্দর টেন্স থেকে প্রশ্ন রয়েছে। The light went out while I read. রিডের নিচে দাগ দেওয়া আছে বা রিডটাকে সিঙ্গেল কোট দেওয়া আছে, এটা sentence improvement. Was reading, am reading, had reading, no improvement. Sentence improvement মানে আসলে কিছুই নয়। সেন্টেন্স ইমপ্রুভমেন্ট মানে হচ্ছে একটা ডিফেক্টেড পার্ট থাকবে, সেই পার্টটাকে তুলে রিপ্লেস করে একটা নতুন ভালো শব্দ বা ভালো ফ্রেজ। তো এক্ষেত্রে দেখো কি অপশনগুলো রয়েছে, was reading, am reading, had read R no improvement. দেখো এটা আমরা সহজেই বুঝতে পারছি যে যখন লাইটটা চলে গেল তখন আমার একটা কাজ চলছিল, মানে আমি করছিলাম, তো এটা কন্টিনিউ হচ্ছিল, সেই ক্ষেত্রে এটা অটোমেটিক চয়েস হবে কন্টিনিউয়াস। কিন্তু এরপর কোন কন্টিনিউয়াস হবে, প্রেজেন্ট না পাস্ট, এটা আমরা খুব সহজেই বুঝতে পারছি এটা হবে ওয়াজ রিডিং। কেন প্রথমের দিকটাতে ওয়েন্ট আছে, went past, go went gone, already এটা পাস্ট ফর্ম আছে, তো এক্ষেত্রেও এটা খুব সহজেই আমরা বুঝতে পারছি যে এটা ওয়াজ রিডিং হবে না, অ্যাম রিডিং হবে না। চলে আসি নেক্সট কোয়েশ্চেন কি রয়েছে, a collection of peacock is called. একদল ময়ূরকে কি বলে? অপশন রয়েছে মার্ডার, মাস্টার, ফ্লাইট আর কিউ। দেখো এটা আমরা প্রত্যেকেই জানি যে ময়ূর দেখতে খুব সুন্দর, বর্ষাকালে যখন পেখম তুলে নাচে, অনেকগুলো ময়ূর যখন একসাথে থাকে তখন কি বলে? তখন তাদেরকে বলে মাস্টার। আবার বলছি তখন তাদেরকে বলে muster, M U S T R. Murder of crows হয় collective noun, flight of birds হয়, আর কিউ তো সারিবদ্ধভাবে দাঁড়ানো। তো এটা খুব অটোমেটিক্যালি আমরা বুঝে নিতে পারছি বা করে নিতে পারছি collection of peacock is called muster, M U S. দেখো চলে আসছি নেক্সট কোয়েশ্চেন, কি কোয়েশ্চেন রয়েছে, I wish I dash a pen, were, am, was না বি। আমরা প্রত্যেকে জানি সাবজাংটিভ মুড বলে একটা পার্ট রয়েছে ইংলিশে, যেখানে ইম্পসিবল, যেটা ইমপ্র্যাকটিক্যাল ডিজায়ারের ক্ষেত্রে এটা বসে, সেই ক্ষেত্রে কি বসে, যে ভার্বটা বসে সেটা হচ্ছে ওয়ের। আমি যদি পাখি হতাম আমি উঠতে পারতাম, জীবনে কখনো পাখি হওয়া সম্ভব নয়। আমি যদি কলম হতাম তাহলে ভালো হতো। একটা মানুষ জীবনে কখনো কলম হতে পারবে না, এটা অসম্ভব, ইমপ্র্যাকটিক্যাল, ইম্পসিবল। সেই ক্ষেত্রে কি হবে, I wish I were a pen. এক্ষেত্রে আই এর পরে সচরাচর ও এর বসে না, আবার বলছি আই এর পরে সচরাচর ও এর বসে না, কিন্তু এক্ষেত্রে বসছে কারণ এটা সাবজাংটিভ মুড, এটা ইমপ্র্যাকটিক্যাল, ইম্পসিবল। চলে আসি নেক্সট কি রয়েছে, my sister along with her two children dash arrived, is are has have. My sister along with her two children dash arrived, আমার বোন তার দুটো বাচ্চাকে নিয়ে এসেছে।
আমরা এটা প্রত্যেকে জানি, এটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের কোয়েশ্চেন, যে যদি দুটো subject with, together with, in addition to, along with এগুলো দিয়ে যুক্ত থাকে, ভার্ব এবং প্রোনাউন প্রথম সাবজেক্ট অনুযায়ী যায়। মানে এক্ষেত্রে আমি একটা আইডিয়া পেলাম, টু চিলড্রেন পরে থাকলেও ফার্স্ট সাবজেক্ট অনুযায়ী এটা ডিটারমাইন্ড হবে। তো এখানে my sister আছে, এটা সিঙ্গুলার, কিন্তু প্রবলেম আবার একটা রয়েছে, দুটো সিঙ্গুলার এখানে অপশন রয়েছে, একটা রয়েছে হ্যাজ, একটা রয়েছে ইজ। এক্ষেত্রে কি হবে? অনেকের মনে হচ্ছে স্যার এটা ইজ হতে পারে, অনেকের মনে হচ্ছে এটা হ্যাজ হতে পারে। হবেটা কি? দেখো রাইট আনসার হচ্ছে এটা হ্যাজ। কেন? অ্যারাইভড, তারা এসেছে, এটা প্রেজেন্ট পারফেক্টে হবে। পেসিভ ভয়েস করলে ব্যাপারটা একটা তাদেরকে জোর করে পৌঁছানো হয়েছে এই টাইপের একটা মিনিং চলে আসবে। তো সেক্ষেত্রে বেটার হবে যদি হ্যাজ করা হয়। হ্যাজ অ্যারাইভড মানে তারা পৌঁছেছে। আমরা যেটা প্রেজেন্ট পারফেক্টে অলরেডি আমরা বলেইছি যে যে কাজটা এইমাত্র হয়েছে সেই ক্ষেত্রে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বলে, তো সেক্ষেত্রে এটা has arrived better. Heavy downpour played havoc in the coastal area. Played havoc এই ফ্রেজটার মানে কি? কজ ডিস্ট্রাকশন। অপশন বিতে রয়েছে কজ ডিজিজ, অপশন সিতে রয়েছে কজড ফ্লাডস, আর ডিতে রয়েছে হার্ডশিপ। এটা কি হবে? এটা আমরা খুব সহজেই বুঝতে পারছি, এটা হবে ডিস্ট্রাকশন। হ্যাভক এই ফ্রেজটার মানে হচ্ছে, এটা যদিও আমরা এমনিতে বলি যে ব্যাপক লাগছে বা দারুণ লাগছে, হ্যাভক লাগছে, সেটা নয়। বাংলার সাথে ব্যাপক আর হ্যাভক মিলিয়ে ফেলা উচিত নয়। হেবক, হেবক এই কথাটার মানে হচ্ছে ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি। যখন ঝড় হয়, ভূমিকম্প হয়, বন্যা হয়, তখন একটা এলাকা জুড়ে ধ্বংসলীলা চলে, হয় না? তো সেটাকেই বলে প্লেড হ্যাভক। এটা রাইট আনসার হবে কজ ডিস্ট্রাকশন। চলে আসছি next, custom of having several husbands at the same time. একসাথে অনেকগুলো স্বামী রাখার প্রথাকে কি বলে? পলিএন্ড্রি, পলিগ্লট, পলিগ্যামি, নান। এটা আমরা সহজেই হাজব্যান্ড অ্যান্ড মিলে যাচ্ছে অ্যান্ড্রি, অ্যান্ড্রি, তো এটা পলিএন্ড্রি হবে। পলিগ্লট মানে one who knows many languages, polygamy মানে হচ্ছে one who has many wives. আমি চলে আসছি next, study of skull and brain is called. Skull এবং ব্রেন, অপশন কি রয়েছে? Epistemology, phrenology, neurology, psychology. Skull আমাদের মাথার যে খুলি এবং ব্রেন, হিউম্যান ব্রেন হচ্ছে একটা ওয়ান্ডার, এত ট্রিমেন্ডাস কাজ করছে, আজকে সভ্যতাকে এগিয়ে নিয়ে গেছে, জীবনটা এতটা সহজ হয়েছে হিউম্যান ব্রেন তার ইনোভেটিভ পাওয়ারের জন্য। তুমি বলবে সায়েন্স, আরে ভাই সায়েন্সটাও তো তৈরি করেছে মানুষ, সায়েন্সকে এত ফ্লারিশ করেছে মানুষই। সো সবচেয়ে বড় আশ্চর্য হচ্ছে হিউম্যান ব্রেন, সেটা নিয়ে পড়াশোনা, স্কাল নিয়ে পড়াশোনা, এটাকে বলে phrenology. One second I am repeating, এটাকে বলে ফ্রেনোলজি। এপিস্টোমোলজি হচ্ছে স্টাডি অফ নলেজ, জ্ঞান নিয়ে পড়াশোনা।
নিউরোলজি হচ্ছে নার্ভ, সাইকোলজি হচ্ছে হিউম্যান সাইকি, মানুষের মন, এটা নিয়ে পড়াশোনাকে সাইকোলজি বলে। একটা এরর ডিটেকশন রয়েছে, without getting permission he enter into the room. চারটে পার্ট রয়েছে, without getting permission he enter into the room. খুব ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এক্ষেত্রে ভুল রয়েছে কোন জায়গাটায় নিজেরা ভেবে নাও। আমি যদি খুব সহজভাবে দেখতে চাই, এখানে ভুল রয়েছে সি পার্টে, এন্টার ইন্টু, এন্টারের পরে ইন্টু যায় না, এন্টার the room হয়। এন্টার মানে ঢোকা, ইন্টু মানে কি হয়, ইন্টু এই প্রিপোজিশনটার মানে কি, ইন্টু, ইন মানে ভেতরে, কোনো একটা রুমের ভেতরে ঢোকা বা মুভিং, যখন কোনো একটা ঢুকছে কোনো জায়গায় সেক্ষেত্রে ইন্টু বলে। তাহলে এন্টার মানেও ঢোকা, আবার ইন্টুরও একটা সেন্স রয়েছে ঢোকা, এটা তো একটু ইয়ে হয়ে যাচ্ছে, সুপারফ্লুয়াস হয়ে যাচ্ছে। তাই মনে রাখবে এন্টার ঢোকা অর্থে রুমে ঢোকা, একটা জায়গাতে ঢোকা অর্থে কখনো এন্টার ইন্টু হয় না, শুধু এন্টার হয়। তাহলে কি স্যার কখনোই এন্টার ইন্টু হবে না? হয়। তুমি যখন নতুন একটা জীবনে প্রবেশ করছো, তুমি যখন একটা নতুন পার্টিতে, একটা নতুন দলে, রাজনৈতিক দল বা কোনো একটা দলে যোগদান করছো, তখন এন্টার ইন্টু হতে পারে। কিন্তু একটা জায়গার মধ্যে ঢুকছো, সেই ক্ষেত্রে কিন্তু এন্টার ইন্টু হয় না, এটা ভুল। তাহলে এটা কি হবে? Without getting permission he enter the room, into করার কোনো প্রয়োজন নেই। চলে আসছি next. The dash of cow was emanating foul smell. কাউয়ের কিটা একটা খুব বাজে দুর্গন্ধ ছড়াচ্ছে, মৃতদেহ। কি কি অপশন রয়েছে? কর্পস, কার্কাস, ক্যাডাভার, নান। এটা আমরা সহজেই বুঝতে পারছি এটা কি হবে, এটা হবে কার্কাস। কেন? কার্কাস কথাটার মানে হচ্ছে প্রাণীর মৃতদেহ। আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি রয়েছে ডেথের উপরে সিরিজ ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনে, সেখানে তোমরা দেখে নিতে পারো। কার্কাস কথাটার মানে হচ্ছে dead body of animals. Corpse তাহলে কি? Dead body of human beings বা ম্যান। ক্যাডাভার মানুষ সেম, কর্পস মানুষ যা ক্যাডাভার মানুষ তা। তো এটা খুব সহজে বোঝা যাচ্ছে এটা কার্কাস হবে। নেক্সট দেখ, I am leaving India for good. খুব ইন্টারেস্টিং, খুব important question, idiomatic question. I am leaving India for good, আমি ভারত ছেড়ে চলে যাচ্ছি ফর গুড। যদি সহজভাবে মানেটা করো সেটা হচ্ছে ভালোর জন্য, হয় না? কিন্তু সেটা নয়। কি অপশন রয়েছে? পার্মানেন্টলি। নেক্সট রয়েছে to do good for myself. Option C রয়েছে to do good for the country, R option D রয়েছে টু do nobody good. এই ক্ষেত্রে ফর গুড যদি if you are not a student of idioms then definitely will think that I leave India for doing something good, কিন্তু সেটা নয়। ফর গুড এখানে গুড বাই আমরা বলি না, এখানে ফর গুড মানে ফর এভার, আমি জীবনে আর ফিরে আসবো না, পার্মানেন্টলি। আবার বলছি, I am leaving India for good মানে হচ্ছে I am leaving India permanently, I will not return, আমি ফিরে আসবো না। যেটা পরীক্ষাতে আসে, English left India for good, ইংরেজরা দেশ ছেড়ে চলে গেছে। ফর গুড মানে এরপরে তোমার মনে হতে পারে ইংরেজরা ভারতবর্ষে প্রচুর বড় ভালো ভালো কাজ করে গেছে, এরকম কোনো ব্যাপার নয়। মানে হচ্ছে ব্রিটিশ will never return, এটাই হচ্ছে গিয়ে কোয়েশ্চেন। চলে আসো নেক্সট কি রয়েছে, ওয়ান who engrave stone, যে পাথরের উপরে খোদাই করে। নেক্সট কোয়েশ্চেন কি কি অপশন রয়েছে, ল্যাপিডিস্ট, কার্টোগ্রাফার, টোপোগ্রাফার আর লিথোগ্রাফার। যে পাথরের উপরে খোদাই করে, আমাদের অনেক ভাস্কর্য, অনেক স্কাল্পচার রয়েছে, অনেক বড় পুরাতন কাজকর্ম রয়েছে যেখানে পাথরের উপরে কি দারুণ নয়নাভিরাম একটা আর্ট ওয়ার্ক। তো যারা এটা করে তাদেরকে কি বলে, কি কি অপশন রয়েছে, ল্যাপিডিস্ট, কার্টোগ্রাফার, টপোগ্রাফার আর রয়েছে লিথোগ্রাফার। এটা রাইট আনসার হবে লিথোগ্রাফার। আবার বলছি, এটা রাইট আনসার হবে লিথোগ্রাফার। ল্যাপিডিস্ট হচ্ছে যে দামি পাথরকে কাটে, one who cuts precious stones. Cartographer তো আমরা অলরেডি জানি, ওয়ান who draws maps. আর টপোগ্রাফার মানে হচ্ছে ভৌগোলিক যে মানে ব্যাপার এই পৃথিবীর ওপরে, আর্থের সেটার উপরে যারা স্টাডি করে, পৃথিবীর ভৌগোলিক ভূতত্ত্বের উপরে যারা স্টাডি করে তাদেরকে টপোগ্রাফার। এখন নেক্সট কোয়েশ্চেন কি রয়েছে, একটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, খুব ইন্টারেস্টিং এবং খুব important. Sensation on a person's skin at the base of body hairs which may involuntarily develop when a person is tickled cold or experiencing strong emotion is called. কি কি অপশন রয়েছে, spine chilling, goosebump, hair splitting, pros and con. দেখবে যখন খুব দারুণ একটা কোনো ঘটনা, হাড় হিম করা ঘটনা হতে পারে, খুব মনে একদম নাড়া দেওয়া ঘটনা হতে পারে, তখন কিন্তু আমাদের লোমগুলো খাড়া হয়ে যায়, লোমগুলো খাড়া হয়ে যায়, যেটাকে আমরা বাংলাতে বলি লোমহর্ষক। অথবা যখন খুব ঠান্ডা, ঠান্ডার সময় যদি তোমাকে স্নান করতে হয় পুকুরে নেমে, তখন দেখবে লোমগুলো খারাপ হয়ে যায়। এই ব্যাপারটাকে কি বলে, কি কি option, spine chilling, goosebump, hair splitting, pros and con. এটা রাইট আনসার হচ্ছে গুজবাম। গুজবাম এই কথাটা এলো কি করে? অ্যাকচুয়ালি বাম মানুষের এতটা ক্লিয়ার নয়, মুরগি বা হাঁসের এটা সব থেকে বেশি থাকে। দেখবে যেখান থেকে পালকটা বেরিয়েছে একটা ছোট ছোট বিন্দু বিন্দু থাকে, একটা উঁচ উঠে থাকে, এটাকে বাম বলে। তো গুজ ওই জন্য ওখান থেকে এসেছে, গুজ বাম, ঠিক আছে, মানে হাঁসের বা মুরগির ওটা থাকে। তো যখন লোমটা খারাপ হয়ে যায় সেটা কি বলে? গুজবাম বলে। স্পাইন চিলিং মানে কি? হাড় হিম করা, মেরুদণ্ডের মধ্য দিয়ে একটা শীতল স্রোত বয়ে গেল।
হেয়ার স্প্লিটিং মানে কি? চুলচেরা। আর প্রস এন্ড কন মানেও হচ্ছে পুঙ্খানুপুঙ্খ। তাহলে এটা খুব সহজেই বোঝা যাচ্ছে এটা গুজবাম হবে রাইট আনসার। এই লোম হর্ষকটার ইংরাজি হচ্ছে গুজবাম। নেক্সট কোয়েশ্চেন, খুব সহজ question, she dash biscuits, say biscuit পছন্দ করে। কি অপশন রয়েছে? Has loved, has been loved, loves are loved. Say biscuit পছন্দ, নর্মাল একটা নর্মাল ফ্যাক্ট। তো এটা প্রেজেন্ট ইনডেফিনাইট, she loves হবে, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সেই জন্য ভার্বের শেষে এস বা ইএস। না আগে পছন্দ করতো সেরকম কোনো নোট নেই এখানে, হ্যাজ লাভ এইমাত্র পছন্দ করেছে, তাহলে এটা খুব সহজেই আমরা বুঝতে পারছি এটা হবে লাভস। চলে আসি next, I wrote a book dash grammar. আমি একটা বই লিখেছি কিসের উপরে? গ্রামারের উপরে। দেখো কোনো বিষয়ের উপরে বই লেখা, লেকচার দেওয়া, এইগুলোর ওপরেই তো আমি বলছি, তাহলে সেটাই অন হবে। I wrote a book on grammar, এটাই হবে। না অফ, ইন বা ফর যে চারটে অপশন রয়েছে সেটা হবে না, এটা কি হবে? অন। চলে আসি নেক্সট। নেক্সট কোয়েশ্চেন কি রয়েছে? Without the name of the author, posthumous, anonymous, posthumous, anonymous, unanimous, আর হচ্ছে কি রয়েছে? নান। পোস্তুমাস, অ্যানোনিমাস, ইউনানিমাস আর নান। দেখো পোস্তুমাস কথাটার মানে হচ্ছে কারো মৃত্যুর পরে। পোস্তুমাস কথাটার বাংলা মানে করলে দাঁড়ায় মরণোত্তর। পোস্তুমাস চাইল্ড হতে পারে যার বাবা মারা যাওয়ার পরে জন্মেছেন, জন্মেছে কেউ। পোস্তুমাস অ্যাওয়ার্ড হয় কেউ মারা যাওয়ার পরে পুরস্কার পাচ্ছে। পোস্তুমাস বুকস হয়, বইটা পাবলিশ হচ্ছে মারা যাওয়ার পর। তো এটাই সেরকম without the name of the author. আমরা অনেক সময় অনেক লেখা পড়েছি, অনেক গল্প পড়েছি, অনেক বই পড়েছি, যেগুলো লেখককে কে লিখেছেন সেটা আমরা জানি না, এটাকে অ্যানোনিমাস বলে। আর ইউনানিমাস মানে হচ্ছে সর্বসম্মতিক্রমে একটা ডিসিশন নেওয়া হচ্ছে, একটা প্রপোজালকে একসেপ্ট করা হচ্ছে ইউনানিমাসলি, মানে কি সবার সহমত নিয়ে, এটাকে ইউনানিমাস বলে। অ্যানোনিমাস কথাটার মানে হচ্ছে, আবার বলছি, যেটা লেখক নেই। আমি চলে আসছি next, one who lends money at high interest, যে প্রচুর টাকা সুদে ধার দেয়, চড়া সুদে টাকা ধার দেয়, তাকে কি বলে? পন ব্রোকার, টিঙ্কার, কাস্টোডিয়ান আর আসারার। এটা হচ্ছে আসারার, মহাজন, প্রচুর চড়া সুদে টাকা ধার দিচ্ছে, তাকে বলে আসারার। পন ব্রোকার মানে যে বন্ধক রাখে, ঠিক আছে। One who gives money by pawn, মানে কোনো জিনিস বন্ধক রেখে টাকা ধার দিচ্ছে। টিঙ্কার মানে অলরেডি আমরা এটা বলেছি, one who mends pots and pans, যে বাড়ির বিভিন্ন যে বাসনপত্র আছে সেগুলোকে সারাই করে দেয়। কাস্টোডিয়ান মানে হচ্ছে কোনো কিছু দায়িত্বে রয়েছে, কোনো কিছুকে দেখভাল করছে, তাকে কাস্টোডিয়ান বলে। আর আসারার কথাটার মানে হচ্ছে যে চড়া সুদে টাকা ধার দেয়। তো এটা রাইট আনসার কি হবে? আসারার। আবারও বলবো, আমাদের ক্লাসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং কেমন লাগছে ক্লাসগুলো, কি কি টপিকের উপরে তোমরা ক্লাস চাইছো সেটা অবশ্যই লিখে জানাবে। অসংখ্য ধন্যবাদ।